আসসালামু আলাইকুম। ভাদ্র মাসে তাল খাওয়ার মজাই আলাদা। তো আজকে যে রেসিপিটি করব সেটা গ্রামের হারিয়ে যাওয়া একটি ঐতিহ্যবাহী খাবার। এখানে আমি নারকেলের কুড়ো নিয়ে নিয়েছি, নিয়েছি তালের জুস এবং সাথে আমি আধা ভাঙা করে একটু সুজি জাতীয় করে নিয়েছি, যে পোলাওর চাল যেটা, সেটা একটু ই করে নিয়েছিলাম, যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওইটাকে আমি আধা ভাঙা করে নিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে আমি এই আইটেমটি তৈরি করে আজকে আপনাদের দেখাবো। তো এই খাবারটি আসলে খেতে তো টেস্টি নিঃসন্দেহে, তার মধ্যে ছোট বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো, কারণ এখানে যেহেতু চালের গুঁড়া থাকে প্লাস তালও থাকে, দুইটাই পুষ্টিকর এবং একটু ভারী ভারী খাবার, বাচ্চাদের খাওয়ালেও কিন্তু পেটটা ভরা থাকে। তো নারকেলের গুঁড়ো কিন্তু মোটামুটি বেশ খানিক দিতে হবে, তাহলে খেতে টেস্টের পরিমাণটা বেশি হবে। তালের মিষ্টির উপর নির্ভর করে আপনারা চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। তবে এখানে ঘ্রাণ আসার জন্য এখানে দিয়েছি আমি দারচিনি, তারপরে দিলাম এলাচ, তারপরে একটা তেজপাতাও দিয়ে দিব। তারপরে এই সমগ্র আইটেমটাকে আমি একটু চামচের সাহায্যে নেড়ে নিব, তাহলে উপকরণগুলো সবগুলো মিশে যাবে। আর এর সাথে আমি পরিমাণ মতো দিয়ে দিব পানি। তো পানি অ্যাড করার ক্ষেত্রে আমি একটু বেশি পানি দিব, কারণ হচ্ছে যে এখানে কিন্তু ওই যে চালের গুঁড়াটা এটা কিন্তু সেদ্ধ হওয়া লাগবে। আর নারকেলগুলো যেহেতু দিয়েছি কাঁচা নারকেল, তো এগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে কুক না হলে কিন্তু খেতে আবার ভালো লাগবে না। তো এটা তাল জাল করার ক্ষেত্রে আবার আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যে তাল যখন ফুটে ওঠে তখন কিন্তু অনেক বেশি পরিমাণে চতুর্দিকে, চুলার চতুর্দিকে মানে ফুটে ফুটে পড়ে যেতে চায়, সেক্ষেত্রে হাতে লাগলে কিন্তু সাংঘাতিক ঝামেলা। তো আমি ঢেকে ঢেকে সুন্দর করে এটাকে আমি রান্না করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে রেখেছি, কারণ চুলার আশেপাশটাও খুব নোংরা হয়ে যায়। তো এখন আমি আরেকটা জিনিস তৈরি করছি, সেটা হচ্ছে সাজ পিঠা। এই আইটেমের সাথে কিন্তু সাজ পিঠা, তারপরে চালের রুটি, স্বাভাবিক যে সমস্ত রুটি আছে সেগুলো খেলেও ভালো লাগে। আবার কেউ যদি মনে করে পায়েস হিসেবে খাবে তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন গ্রামের মানুষরা মুড়ি দিয়েও খায়। আপনাদের যে যার যেভাবে খেতে আর কি ভালো লাগে আপনারা সেভাবে খেতে পারেন। তো এই আইটেমটি বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার ছেলের আবার এই আইটেমটি খুবই পছন্দ হয়েছে, সে তো খুব হাসি মনে আসলে খাবারটা খাচ্ছে। আর যত পরিশ্রমই করি না কেন, বাচ্চারা যদি সেটাকে সুন্দর মতো গ্রহণ করে তাহলে কিন্তু দিন শেষে আর পরিশ্রম পরিশ্রম মনে হয় না, তখন মনে হয় যে আমার পরিশ্রমটা সার্থক। তো আশা করি আপনাদের আজকের এই আইটেমটি অবশ্যই ভালো লেগেছে এবং ভালো লাগলে বাসায় নিজেরাও নিজেদের মতো করে ট্রাই করে আমার এই রেসিপিতে রান্না করে খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই।